Sahi গার্ডেনে আপনাকে স্বাগত, আর আমি সাহিদুর। আজ রঙ্গন রুক্মিণী বা ইংরেজিতে আরও সুন্দর নাম বার্নিং লাভ বা জ্বলন্ত ভালোবাসা গাছটি নিয়েই আলোচনা করব। বাড়ির একটি অংশে মাটিতে লাগানো আছে এই গাছগুলি, ছয় সাত ফিট লম্বা হবে। তো এই ফুলগুলি ফুটে আছে। তো আমরা এই ফুলের, এই রঙ্গনের কিভাবে পরিচর্যা করব এবং কিভাবে পটিং করতে হয়, কী ধরনের সয়েল ব্যবহার করব, সেই নিয়ে আমরা আলোচনা করব। রঙ্গনা ixora গোত্রের rubiaceae পরিবারের অন্তর্ভুক্ত এবং গুল্ম জাতীয় উদ্ভিদ, সাধারণত তিন থেকে ছয় মিটার পর্যন্ত লম্বা হয়। তবে এর ড্রপ ভ্যারাইটিও আছে। তো ড্রপ ভ্যারাইটির গাছগুলি অবশ্যই ছোট হয়। তো চলুন আমরা পটিং করতে করতেই বাকি কথাগুলো আলোচনা করব, কিভাবে এর কেয়ার নেওয়া যায়, কী ধরনের সানলাইট দরকার হয়, তো এই বিষয়গুলো আলোচনা করব। আমরা এইখানে এই চারাটি টবটিতে প্রতিস্থাপন করব। এখানে যে ফুলটা দেখা যাচ্ছে সাদা রঙের, এর আগে আমি লাল বা গোলাপি দেখালাম, যেটা আমার বাড়ির একটি অংশে মাটিতে লাগানো। ছাড়া কমলা, বিভিন্ন রঙের বৈচিত্র্যময় রং দেখা যায় এই রঙ্গনের। তো আমরা যে চারাটি প্রতিস্থাপন করব তার জন্য কি ধরনের সয়েল নেব, অনেক ভিডিওতেই বলেছি নাইনটি ফাইভ পারসেন্ট প্ল্যান্টের ক্ষেত্রে দোআঁশ মাটি খুব ভালো। কোথাও কোথাও বেলে দোআঁশ লাগে, কোথাও কাদা ভাব থাকলেও অসুবিধা হয় না। তো এই ক্ষেত্রেও আমরা দোআঁশ মাটি ব্যবহার করব। দোআঁশ মাটি করার জন্যে এইখানে আমি সয়েলের সঙ্গে এক ভাগ সয়েল এক ভাগ স্যান্ড নিয়েছি। তো একটাই স্যান্ড সম্পর্কে একটুখানি বলবো, কারণ কমেন্ট বক্সে অনেকেই লেখেন যে লাল বালি চলবে কিনা বা সাদা বালি দিতে হবে কিনা এরকম। তো আমরা প্রথমেই একটা বিষয় বুঝে নিলে হবে যে বালি বা স্যান্ড কেন ব্যবহার করি। আমরা বালি বা স্যান্ড ব্যবহার করি জল নিকাশি ব্যবস্থা ভালো রাখার জন্যে। পুরো টবের মাটিটা যেন কাদা ভাব না হয়ে যায় তার জন্যে এর সঙ্গে বালি মিক্স করে দিই। উত্তরবঙ্গে সাধারণত দেখা যায় নদীগুলিতে সাদা বালি, বীরভূম, বাঁকুড়া, বর্ধমান এইখানে দেখা যায় লাল বালি। তো বালি কোনো খাবার তৈরি করে না, তেমনি কোনো খাবার ধরে রাখে না। মাটিকে জলে ভর, টবের মাটি যাতে জলে ভরে না যায়, জল নিকাশি ব্যবস্থাটা ভালো করার জন্যে আমরা বালি মিক্স করি এই টবের ক্ষেত্রে। তো তবে কনস্ট্রাকশনের যে বালিটা হয় মোটা দানার বালি, সেই বালিটা না দেওয়া ভালো, তাহলে জল সঙ্গে সঙ্গে বেরিয়ে যাবে, মাটিগুলো অ্যাবজর্ব করার আগেই জলটা বেরিয়ে যাবে। সাদা বালি সাধারণত একটু চিকন বা সরু হয়, সেই কারণে আপনি যদি লাল বালি নেন তাহলেও অসুবিধা নেই, কিন্তু সরু দানার নিতে হবে, যেগুলো খুব সূক্ষ্ম খানিকটা। তো এই আর সমুদ্রের বালিটা, সমুদ্রর বালি না নেওয়া ভালো এই কারণে, কারণ প্রচুর সল্ট থাকে। যদি নেওয়া হয় তাহলে সেই বালিকে ওয়াশ করে বা ধুয়ে নিয়ে শুকিয়ে তারপর ব্যবহার করতে হবে। তো মূল কথায় আসি যে আমরা যদি টোটাল টবের মাটিকে তিন ভাগ করি তাহলে এক ভাগ স্যান্ড, এক ভাগ সয়েল, যেটা আমি এখানে মিক্স করেছি স্যান্ড আর সয়েল, আর এক ভাগ কম্পোস্ট, এই মূল উপাদান। এর সঙ্গে আমি এক ভাগ নিয়েছি কম এক ভাগ নিয়েছি কোকোপিট। এই কোকোপিটটা যার কাছে অ্যাভেলেবেল থাকবে তিনি টোটাল চার ভাগ করে এক ভাগ কোকোপিট, এক ভাগ স্যান্ড, এক ভাগ সয়েল আর এক ভাগ কম্পোস্ট দেবেন। কোকোপিটটা এই কারণেই দেওয়া, রঙ্গন ময়েশ্চার পছন্দ করে, রঙ্গনে জল দেব, জল অতিরিক্ত জল বেরিয়ে যাবে, কিন্তু মাটিটাকে অনেকক্ষণ ভিজে ভাব ধরে রাখার জন্যে আমরা কিছুটা কোকোপিট ব্যবহার করব। কোকোপিট না থাকলে অসুবিধা নেই, যখনই আমরা দেখব টবের মাটি শুকিয়ে এসছে তখন আবার জল দেব। এইখানে আমরা ড্রেনেজ হোলটাকে চারা দিয়ে বন্ধ করে নিয়েছি এবং কিছুটা বালি দিয়ে দিচ্ছি, উপরের টবের মাটি এসে ড্রেনেজ হোলটাকে বন্ধ করে দিতে না পারে। তো মাটিটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। যদি নিমখোল হাতের কাছে থাকে, আমি কিছুটা নিমখোলের সঙ্গে মিশিয়ে দিয়েছি, তো নিমখোল মিশিয়ে দেবেন, তাহলে কিছুটা খাবার যেমন যোগান দেবে, তেমনি পাশাপাশি যদি পোকামাকড়ের মাটির মধ্যে যে উপদ্রব থাকে সেটা থেকে গাছের শিকড়কে, গাছকে রক্ষা করবে। সেই কারণে কিছুটা নিমখোল মিশিয়ে দেওয়া ভালো। তো রঙ্গন কী ধরনের রোদ পছন্দ করে? রঙ্গনের জন্যে ফুল সানলাইট দরকার। তো এই ফুল সানলাইট শব্দটার মধ্যেও আমি আরেকটু কথা বলবো, যেটা হলো যে ফুল সানলাইট মানে বারো ঘন্টার রৌদ্র এরকম বিষয় না, মাটিটা অনেক আলগা ছিল, একটু খসে গেছে, অসুবিধা হবে না। তো ফুল সানলাইট বলতে ছয় সাত ঘন্টার রোদ। তো আমরা যদি সকাল ছটা থেকে ধরি তাহলে এগারোটা বারোটা পর্যন্ত যে রোদ পায় একটা গাছের সালোক সংশ্লেষের পক্ষে বা খাবার তৈরির পক্ষে যথেষ্ট। আবার শীতকালে ফুল সানলাইট সারাদিন যদি আমরা রোদে রাখি তো কোনো সমস্যা হবে না। কিন্তু এই অত্যাধিক গরমে আমরা যেটা করব যে দুপুরের রোদ থেকে গাছকে কিছুটা বাঁচিয়ে রাখবো, যে কোনো গাছের ক্ষেত্রেই, কারণ তীব্র তীক্ষ্ণ রোদ গাছের পাতাকে ঝলসে দেয়। জল কি ধরনের দেব? মাটি তৈরির সময়ই আমাদের ঠিক করে নিতে হয় যে জল কীরকম পরিমাণ দেব। এখানে আমরা জল দেব, ওয়েল ড্রেন্ড সয়েল তৈরি করা, বালি মিক্স করেছি, কিন্তু টবটিকে ময়েস্ট রাখতে হবে, তার জন্য কোকোপিটও দিয়েছি। নিয়মিত জল দিতে হবে। যখনই আমরা দেখব যে জল শুকিয়ে গেছে তখনই আমরা জল দেব। খুব বেশি শুকিয়ে ফেলবো না, তাহলে ফুলের সমস্যা হয় বা গাছ বৃদ্ধিতে অসুবিধা করে।
গাছ প্রতিস্থাপন হয়ে গেল। তো সানলাইট বললাম, জল বললাম, গাছের কি ধরনের খাবার দরকার। রঙ্গন মূলত গ্রীষ্মের এবং বর্ষাকালের ফুল, কিন্তু একটু গাছ বড় হয়ে গেলে সারা বছরই আমরা দেখি ফুল দেয়। শীতকাল খুব কম ফুল দেয় শীতকালে। তো আমরা খাবার দেব ফেব্রুয়ারি থেকে নভেম্বর পর্যন্ত প্রত্যেক মাসে একবার বা কুড়ি দিন অন্তরও আমরা দিতে পারি খাবার। এই রঙ্গনের ক্ষেত্রে নাইট্রোজেন কম, ফসফেট এবং পটাশ বেশি, সেই ধরনের খাবার আমরা প্রয়োগ করব। যদি আমরা গোবর পচা সার বা খোল পচা সার ব্যবহার করি, জলে যেভাবে তৈরি করতে হয়, যদি এক কাপ পরিমাণ দিই তাহলে সেই খাবারের সঙ্গে অবশ্যই, কারণ গোবর এবং খোল পচা সার সাধারণত নাইট্রোজেনের উৎস, বেশি নাইট্রোজেন থাকে, three is to two is to one এরকম থাকে। তো সেক্ষেত্রে আমরা এক চামচ কলার খোসা গুঁড়ো এবং এক চামচ হাড় গুঁড়ো আলাদা ব্যবহার করব ফসফরাস এবং পটাশিয়ামের জন্যে। আর যদি রাসায়নিক সার ব্যবহার করি তাহলে এই গাছের জন্যে এনপিকের যে প্রয়োজন, রেশিওটা এমন হওয়া উচিত পাঁচ দশ দশ, পাঁচ নাইট্রোজেন, দশ ফসফরাস, দশ পটাশ। তো সেক্ষেত্রে আমরা দশ ছাব্বিশ ছাব্বিশ ব্যবহার করতে পারি, অথবা যদি ডিএপি দশ ছাব্বিশ ছাব্বিশ দিলে এরকম গামলার জন্য এক চামচ, যদি ডিএপি দিই তাহলে ডাইঅ্যামোনিয়াম ফসফেট, সেখানে প্রচুর পরিমাণে ফসফেট থাকে, রূপান্তরিত নাইট্রোজেন কিছু হয়ে যায়, আর তার সঙ্গে অবশ্যই আমরা পটাশ যুক্ত করব। তো এই ডিএপি এবং এক চামচ পটাশ এগুলোকে মিক্স করে তার মধ্যে হাফ চামচের একটু বেশি আমরা ব্যবহার করতে পারি এই গাছের জন্যে। আরেকটি কথা অবশ্যই প্রয়োজনীয় বলা, পিএইচ নিয়ে আমি অন্যদিন আলোচনা করব। পিএইচ সেভেন একটা নিউট্রাল পজিশন, পিএইচ সেভেনের নিচে যখনই আসে তখন অ্যাসিডিক, আর উপরে গেলে অ্যালকালাইন। তো এই গাছ হাইড্রেঞ্জিয়া গাছের মতনই অনেকটা, এবং হাইড্রেঞ্জিয়া গাছের ফুলের যেরকম হয় চার পাপড়ির এবং গুচ্ছাকারে হয়, এখানেও রঙ্গনও তাই। তো অ্যাসিডিক সয়েল পছন্দ করে। তো জেনারেলি আমাদের যেসব সয়েলগুলো আমরা তৈরি করি সাধারণত সাতের মধ্যে থাকে, সাত প্লাস সাত মাইনাস, একটু কম বেশি। কিন্তু এটা অ্যাসিডিক করার জন্যে আমরা খুব সহজে যেটা ব্যবহার করতে পারি সেটা অ্যাসিটিক অ্যাসিড, যেটা পাওয়া যায় ভিনিগারে। এই ভিনিগার এক গ্যালন জলে দুই টেবিল চামচ, তো এক গ্যালন জল প্রায় চার লিটারের মতো, তো আমরা ধরে নিতে পারি এক চা চামচ পরিমাণ এক লিটার জলে দিয়ে মাসে একবার আমরা ব্যবহার করতে পারি। তবে খুব ভালো কিছু নয় অ্যাসিডিক অ্যাসিড গাছের জন্যে, কিন্তু আমাদের প্রয়োজনে আমরা ব্যবহার করতে পারি। এছাড়া অ্যামোনিয়া নাইট্রেট ব্যবহার করা যায়, আর পিটমস দিয়ে যদি আমরা পিটমসের ব্যবহার করতে পারতাম, একটু কস্টলি এবং সবার কাছে অ্যাভেলেবেল নয়, পিটমস ব্যবহার করলে খুব জৈব উপায়েই আমরা এটাকে অ্যাসিডিক সয়েল তৈরি করতে পারতাম। তো এরপরে যে বিষয় রোগ পোকা, তো এই রোগ পোকা খুব বেশি আক্রমণ করে না এই গাছে। তবে মিলিবাগ প্রত্যেক প্ল্যান্ট আমরা প্রতিস্থাপন করার পরে মিলিবাগ শব্দটা বোধহয় চলে আসে, এই মিলিবাগের আক্রমণ থাকে। তো মিলিবাগের আক্রমণ থেকে আমরা গাছকে রক্ষা করতে পারি খুব স্বাভাবিকভাবে যদি লিকুইড সোপ যেগুলো বা শ্যাম্পু এক চামচ এক লিটার জলে গুলে স্প্রে করে সেই জল জলে গুলে সেই জল যদি আমরা স্প্রে করি তাহলে মিলিবাগের হাত থেকে আমরা গাছকে বাঁচাতে পারি। এছাড়া কিছু এফিডস এবং মাইটসের আক্রমণ থাকে। তো আমি তো কয়েকটি ব্র্যান্ডের বা কয়েকটি কম্পোজিশনের ওষুধ সবসময় কীটনাশক বলে থাকি, যেটা ইমিডাক্লোরোপিড দিতে পারেন অথবা ডাইমেথয়েট ব্যবহার করতে পারেন এই কম্পোজিশনের। তবে খুব বেশি রোগ পোকার আক্রমণ থাকে না। বেশি ফুল পাওয়ার জন্যে যখনই ফুল শেষ হয়ে যাবে, ফুল নষ্ট হয়ে যাবে, তখন আমরা যে ডালটিতে ফুল থাকে তার এইরকম জায়গা থেকে নিয়মিত প্রুন করতে থাকলে হার্ড প্রুনিংয়ের খুব একটা দরকার হবে না, কারণ হার্ড প্রুনিং করলে পরবর্তী ফুল আসতে অনেক সময় লাগে। আর যদি একান্তই হার্ড প্রুনিং গাছ খুব বড় হয়ে যায়, হার্ড প্রুনিং করতে হয়, তাহলে ফেব্রুয়ারির শেষে অর্থাৎ শীত যখনই শেষ হবে তখন হার্ড প্রুনিং করতে পারি। তো জল দেওয়া হয়নি, এটাতে জল দেবো। এই সঙ্গে সঙ্গে একটি কথা বলবো, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন, আর যারা সাবস্ক্রাইব করেননি নূতন নূতন ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন। সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।